হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরা অনেকটাই ভালো আছি। আর আমার উর্মিলা সমার ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের কিভাবে সারা দিনটা কেটে যায়। যেহেতু তোমাদের দাদাভাই নেই এখন, আমি আর মেয়ে দুজন মিলে দেখো সারাদিন আমরা কিভাবে কাটাই, তো সেটাই চলো ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মা এটা আগের দিন রাতের ভিডিও সন্ধ্যাবেলায় করেছিলাম। তো দেখো মেয়ের চুলটা কেমন বাঁধা হয়েছে কমেন্টে জানিও। একটু চেষ্টা করলাম, আমি খুব একটা ভালো চুল বাঁধতে পারি না। ও বলছে মা তুমি একটু ডিজাইন করে আমাকে বেঁধে দাও, সেই জন্য দেখো ওকে আমি চুলটা বেঁধে দিয়েছি। তো ও বলছে মা তুমি খুব সুন্দর বেঁধেছো। আর কেউ দেখবে একটু বলে না যখন ভালো হয় তখন বেশ ভালো লাগে শুনতে। তো তারপর দেখো তো মা এই চিকেন ট্রায়াঙ্গেল বলে, এটা মেয়ে বায়না করেছিল যে দিদা আমাকে এনে দেবে খাবো, যেহেতু ওর বাবা নেই, নইলে আমরা তো প্রায় দিন বাজারে যাই, তো সেই জন্য। আর আমাদের সন্ধেবেলা হলেই কিন্তু একটু বেশ খিদে খিদে পায়, তো যেহেতু এখন সেই রকম যাওয়া হচ্ছে না আজ পনেরো কুড়ি দিন ধরে, তো সেই জন্য মাকেই বলেছিলাম আনতে, তো মা এনে দিয়েছে। এটা কিন্তু অনেক টাকাই দাম, আমি তাও বললাম অতটা আনা দরকার ছিল না, কিন্তু মা এনে দিল। তাও বলছে কি হয়েছে, ও খেতে খুঁজেছে এনে দিচ্ছি, যতই যাই হোক। তো আমি বললাম ঠিক আছে তাহলে এনে দাও। তাও বাড়িতে এলো তখন আমি বললাম এতটা তোমার আনা দরকার ছিল না, অল্প একটু আনলেই হতো, ও খেলেই হতো, আমাদের খাওয়ার দরকার হতো না। আর আমাদের জন্য চপ এনেছে, মুড়ি দিয়ে খাবো সেই জন্য। তো দেখো কিন্তু খেতে খুবই সুন্দর ছিল। আর এটা হয়তো মধু টধু সব কিছু দিয়ে করে, সেই রকমই টেস্ট, একটু ফ্লেভারটা লাগছিল। আর চপটা যা তুলতুলে নরম ছিল, একদম খুবই সুন্দর চপটা ছিল, একদম নরম, বেশ ভালো লাগছিল খেতে। আর এই দেখো আমার মেয়ে আমাকে দেখে ও এরকমই করবে, দেখো ও বলছে এত সুন্দর লাগছে মা, বললাম খাও ভালো তো, দিদা এনে দিয়েছে খাও তুমি। তো দেখো তারপর মেয়ে একটা একটা করে খাচ্ছে, আমিও ওর সঙ্গে এক দুটো মুখে ভরে নিলাম আর কি। আর কিন্তু খুবই সুন্দর লাগে খেতে, অনেক সুন্দর লাগে। একটু মা, আমি, একটু মেয়ে, তিনজন মিলেই খেলাম, তো বেশ ভালো লাগছিল খেতে। তো মেয়ে কিন্তু এগুলো খেয়ে আর ও খায়নি, যেহেতু অনেকটাই খেয়েছিল, তো রাতের বেলা আর কিছু খায়নি। ও দেখো অঙ্গি ভঙ্গিগুলো শুধু দেখো, মানে ওর কতটা টেস্ট লাগছে, ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে কত তৃপ্তি করে হয়তো ও খাচ্ছে। আর দেখো ও সাইকেল থেকে পড়ে গেছিলো, সেই জন্য পায়ে লেগে গেছিলো। অঙ্গি ভঙ্গি করে দেখো খাচ্ছে, না কতটা সুন্দর লাগছে খেতে। আর আমার মেয়ে কিন্তু ওর বাবা বা আমার মতনই হয়েছে, কারণ আমরা খেতে একটু বেশি ভালোবাসি, তো ও ঠিক সেই রকমই হয়েছে, মানে খেতে ও ভীষণ ভালোবাসে। তো এটা সেটা ওরও খেতে খুব ভালোই লাগে।
তো তারপর দেখো তখন রাত কেটে গেছিলো, আর রাত্রিবেলা আর কন্টিনিউ ব্লগটা করতে পারিনি। তো এটা তার পরের দিন ব্লগ সকালবেলা। তো দেখো সকালবেলা দুজন আমরা চান টান করে নিলাম। তারপর আমি চুল শোকাচ্ছি, আর ওর কায়দাগিরি দেখো আমার চুলটা নিয়ে, মানে ও বলছে যে এটা আমার চুল, মানে আচ্ছা ঠিক আছে। তো দেখবে ছোটোবেলায় সবারই একটা স্বপ্ন থাকে যে কখন বড় হবে চুলটা, কখন বড় হবে চুলটা, সেরকমই ওরও একটু মানে স্বপ্নটা জেগেছে আর কি, আশাটা। মানে ঠিক আছে চলো তুইও ছবি তুলে নে একটা এমনি করে, যে সবাই ভাববে তোর চুল ওটা। তো সেইটাই মজা করছিলাম দুজন মিলে আমরা। আর আমরা সারাদিন কিন্তু মা আর মেয়ে এইভাবে এখন কেটে যায়। আগে তো আগে তো মানে আমরা সবাই একসঙ্গে ছিলাম, খুব ভালো লাগতো, সারাদিন গল্প গুজব কত সুন্দর করে কাটতো। আর এখন মেয়ের মুখ আমি দেখছি আর মেয়ে আমার মুখ দেখছে, সেইভাবেই আমাদের সারাদিনটা কাটছে। জানো তো বন্ধুরা, খুবই বোরিং লাগছে আমাদের সঙ্গে কেন যে এরকমটা হলো। আর তারপর দেখো আমি শুয়েছিলাম, মানে আমি মোবাইল ঘাঁটছিলাম, আর ও আমাকে সাজিয়ে দিয়েছে। দেখো তো কেমন হয়েছে সাজানোটা, কমেন্ট করে বলবে। গালগুলোতেও একটু লিপস্টিকটা লাগিয়ে দিয়েছে, দেখো পিঙ্ক পিঙ্ক হালকা হালকা লাগছে। তো আমি মাথায় তেল দিয়েছিলাম, ওই জন্য চুলটা বেঁধে রেখেছি। একটু চুল বাড়ানোর প্রচেষ্টা চলছে আর কি, দেখা যাক কতটা কি হয়। তো এই দেখো ওটাই বলছি। আর এইভাবেই সারাদিন আমাদের কেটে যায়। দেখো মানে ও আমাকে সাজাচ্ছিল অনেকক্ষণ ধরেই, তো সেই তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি ভিডিও এডিটিং করছিলাম, সেই জন্য ওকে আর সেই সময় ভিডিওটা করতে পারিনি। তারপর তো তারপর দেখো আমরা আবার খাওয়া দাওয়া করতে বসে গেলাম মেয়ে আর আমি।
তো বন্ধুরা, এইভাবেই আমাদের।
সারাদিন মা আর মেয়ের দেখো সারাদিনটাই পেরিয়ে গেল। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও। ব্লগটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো বন্ধুরা টাটা, আবার দেখা হচ্ছে একটা নেক্সট একটা ব্লগের সঙ্গে। আর এই অগোছালো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে দিও। চলো টাটা।